সুপ্রিম কোর্টের নির্দেশের পর অবশেষে স্কুল সার্ভিস কমিশন অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেছে। শনিবার সন্ধ্যায় প্রকাশিত এই তালিকায় মোট ১৮০৪ জন প্রার্থীর নাম রয়েছে, যাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। এই তালিকা প্রকাশের পর রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। আদালতের নির্দেশ ছিল, যে সমস্ত অযোগ্য প্রার্থী নতুন করে পরীক্ষায় বসার আবেদন করেছেন, আগামী ৭ দিনের মধ্যে তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। সেই অনুযায়ী কমিশনের উচ্চপদস্থ আধিকারিকদের একাধিক বৈঠকের পর এই তালিকাটি প্রকাশ করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী ৭ ও ১৪ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। তার আগে এই তালিকা প্রকাশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে কমিশন। বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে যে এই অযোগ্য প্রার্থীরা আর নতুন করে কোনো পরীক্ষায় অংশ নিতে পারবেন না। আদালতের মূল নির্দেশ ছিল অযোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে নিশ্চিত করতে হবে, যাতে তারা পুনরায় পরীক্ষায় বসার সুযোগ না পান। শুক্রবার সুপ্রিম কোর্টে এসএসসির আইনজীবী জানিয়েছেন যে প্রায় ১৯০০ জন দাগি প্রার্থীর নাম প্রকাশ করা হবে। তবে শনিবার প্রকাশিত তালিকায় ১৮০৪ জনের নাম আসায় জল্পনা শুরু হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে এটিকে প্রথম তালিকা বলা হয়েছে, যা থেকে ধারণা করা হচ্ছে ভবিষ্যতে আরও নাম প্রকাশ হতে পারে। যদিও কমিশন এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। অন্যদিকে এই তালিকা নিয়ে বিতর্কও শুরু হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তালিকাকে ভোগাস বলে অভিযোগ করেছেন। তিনি বলেছেন, এই তালিকা একেবারেই ভোগাস। মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে নিয়োগ সংক্রান্ত জটিলতা জিইয়ে রাখতে চাইছেন। এসএসসি জানিয়েছে, অনলাইন আবেদনের সময় সমস্ত প্রার্থীকে বাছাই করা সম্ভব হয়নি। তবে এখন যাচাই করে দাগিদের বাদ দিয়ে অ্যাডমিট কার্ড বাতিলের প্রক্রিয়া চলছে।